প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম যশোর দড়াটানা মোড়। দেখা যাক কি কি দেখাতে পারি আজকে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন। এখন আছি আমি দড়াটানা যে মোড়ে, আপনার হসপিটাল, ইবনে সিনা হসপিটালের পাশেই। এই যে ডান পাশে যে রাস্তাটা, এটা হলো আপনার সদর 250 ফিট যে সদর হসপিটাল সরকারি, ওইটা। আর আমি যাচ্ছি এখন দড়াটানা মোড়ে, ওইদিকে যাবো আমি আপনার প্রেস ক্লাবে এবং পাশেই আছে কিন্তু কালেক্টর ভবন, যেটা 360 দরজা বিশিষ্ট লালকোট। যশোরের এখানে অনেক ফল, শান্তি, কিছু ফল কিনে নিয়ে যাবো যাওয়ার সময়। যশোরের একটা জিনিস, একটা কুকুর শুয়ে আছে দেখেন, এটা বাইরে। যশোরের একটা জিনিস খুবই ভালো লাগে, যশোরের আপনার যে রিক্সাগুলো আছে এবং যেই ইজি বাইকগুলো আছে সব কিন্তু ইয়েলো কালার। এই জিনিসটা খুবই ভালো লাগে আসলে দেখা, এই গরিব অসহায় মানুষ রে। খুবই ভালো লাগে যে আপনার দেখলে দেখা যায় যে পুরো শহরটা দেখা যায় ইয়েলো ইয়েলো যখন ইজি বাইকগুলো চলে। আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন। আরে মুরব্বী, মুরব্বী খুবই অসহায় মানুষ, এসব লোক দেখলে আসলে খুবই কষ্ট হয়। মুরব্বী কিন্তু দুটা পা নেই, মুরব্বী দুটো পা নেই, দুটা হাত আছে। আল্লাহ তাআলা আমাদের কতটা সুস্থতা দান করেছে একবার চিন্তা করেছেন যে কতটা সুস্থ আছে, আমাদের হাত পা সব আছে, চলতে পারছি, ফিরতে পারছি, কি সুন্দর হেঁটে হেঁটে যেতে পারছি। যাই হোক, এসব লোক দেখলে আসলে খুবই কষ্ট হয়। ইনশাআল্লাহ কোনোদিন যদি সফলতা পাই তাহলে এসব লোকদের পাশে থাকবো, যারা গরিব দুঃখী অসহায় লোক, ন্যাংরা খোড়া যারা আছে এদের পাশে থাকবো কোনোদিন যদি আমার এই পেজ থেকে সফলতা পাই। কিছু জুতোর দোকান, যাই হোক হাঁটছি, কিছু দোকানপাট দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু হাঁটছি একা না, কিন্তু আমার সাথে কিন্তু আরো 5-7 জন আছে, যেটা আমার সামনে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখেন আমার বাম পাশে আছে, এদের দেখানোর চেষ্টা করছি না, এই যে পাশে এই যে অনেকগুলো লোক কিন্তু আমরা একসাথে আছি, একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি। এবং ওনারা কিন্তু আমাকে বলছে, যেহেতু আমি ভিডিও করছি, ওনারা আমাকে বলছে আমি নাকি পাগল, ভিডিও করছি। যাই হোক, এরা পাগল বলতেই পারে, স্বাভাবিক পাগলের মতোই তো আমি ভিডিও করে যাচ্ছি। যাই পাগল বলুক, পাগল বলার সময় এখন, পাগল বলুক সমস্যা নেই। কোনোদিন যদি সফলতা পাই এরাই কিন্তু আমাকে বস বলবে। আজকে হয়তো পাগল বলছে, আগামী দিন হয়তো আমাকে যদি সফলতা অর্জন করতে পারে, আপনাদের ভালোবাসা যদি পেয়ে থাকি, তাহলে হয়তো সেদিন হয়তো এরা আমাকে আবার বস বলবে। এখন হয়তো পাগল বলছে, বলুক। যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যেহেতু আমার এই পেজ খোলা হয়েছে গরিব অসহায় লোকদের পাশে দাঁড়ানোর জন্য, আমার সম্পূর্ণ আশা আছে।
গরিবদের পাশে থাকবো সবসময়।